আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র একটি ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের একটি কেক তৈরি করে দেখাবো। তাও আবার ওভেন ছাড়া গ্যাসের চুলায় আপনাদেরকে এই কেকটি তৈরি করে দেখাবো। আর এই কেকটি খেতেও হবে অনেক মজার, আর তৈরিও করে নিতে পারবেন খুবই সহজে, একদম ওভেনের মতো করেই কালার করে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মাঝে মাঝে অনেক অনেক টিপস রয়েছে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি একটি চালনি, কারণ আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। এরপর ময়দার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/8 চা চামচ, মানে 1 চামচের 8 ভাগের 1 ভাগ। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে লবণ ব্যবহার করলে এর স্বাদ আরও বেড়ে যায়, তবে আপনাদের কাছে যদি লবণ ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। এবার আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট অংশটুকু আমি ফেলে দিব। এবার শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিয়ে অন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটি ডিম। আর ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি কেকে মিষ্টি কম খাই, তাই আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে 3/4 কাপ চিনি অ্যাড করবেন। আর যদি তার চেয়েও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে 1 কাপ চিনি ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। ভিনেগার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে চিনি সম্পূর্ণ ভালোভাবে গলে না যাওয়া পর্যন্ত বিট করে নিব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড হুইস্ক দিয়েও সেম কাজটি করতে পারবেন, তবে সেক্ষেত্রে সময় আর একটু বেশি লাগবে। আর পাউন্ড কেকের জন্য ডিম বিট করে কিন্তু ফোমি করার কোনো প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই চলবে। বিট করতে করতে যখন চিনিটা একদম ভালোভাবে গলে গিয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আরও কয়েক সেকেন্ডের মতো বিট করে নিব। ডিম আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিব। তবে সম্পূর্ণ শুকনো উপকরণ একসাথে অ্যাড করব না, প্রথমে আমি অর্ধেকটা অ্যাড করে দিচ্ছি, বাকি অর্ধেক পরে অ্যাড করব। এবার আমি এখানে নিয়েছি 1 কাপ তরল দুধ, আর দুধটা এখন কুসুম গরম রয়েছে। এবার ব্যাটারের মধ্যে আমি তরল দুধ অ্যাড করে দিব, তবে দুধটাও আমি একবারে অ্যাড করব না, 2-3 বারে অল্প অল্প করে অ্যাড করে দিব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণ ব্যাটারের সাথে ভালোভাবে মিশে গেলে আবারও বাকি অর্ধেক শুকনো উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আবারও তরল দুধ অ্যাড করে দিব। এবার আবারও ভালোভাবে মিক্স করে নিব।
কেকের ব্যাটার আমার একদম রেডি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
আর দেখুন তরল দুধটাও কিন্তু আমার সম্পূর্ণ লাগেনি, 1/4 কাপের মতো তরল দুধ এখানে বেঁচে গিয়েছে। এবার আমি এখানে নিয়েছি 7 ইঞ্চি সাইজের একটি কেক মোল্ড। আর কেক মোল্ডটাতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সম্পূর্ণ কেকের ব্যাটার ঢেলে দিব।
এবার আমি কেকটাকে বেক করে নিব। তার জন্য চুলায় আমি বড় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3 টুকরো কাগজ। প্যানের মধ্যে আমি কাগজ দিয়ে নিয়েছি, কারণ এই কাগজ দেওয়ার ফলে কেকের উপর থেকে সুন্দর একটি কালার আসবে। এরপর দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে আমি 5 থেকে 6 মিনিট পর্যন্ত প্যানটাকে প্রিহিট করে নিব। প্যান প্রিহিট করা হয়ে গেলে এরপর আমি ঢাকনা খুলে এর মধ্যে কেকের মোল্ড বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো আঁচে কেকটাকে বেক করে নিব 45 থেকে 50 মিনিট পর্যন্ত। আপনারা চাইলে কেকটাকে ওভেনেও বেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রিহিটেড ওভেনের 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করে নেবেন 30 মিনিট পর্যন্ত। একটি টুথপিক দিয়ে কেকটি চেক করে দেখছি। দেখুন টুথপিকটি একদম ক্লিন বের হয়েছে। এবার কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিব। তারপর কেকটাকে আমি আপনাদেরকে কেটে দেখাবো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখুন কেকটি কতটা সফট হয়েছে, একদম তুলোর মতো নরম তুলতুলে। এইভাবে কেক তৈরি করে কাউকে খাওয়ালে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই কেকটি আপনি বাসায় তৈরি করেছেন, তাও আবার মাত্র একটি ডিম দিয়ে। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।